হ্যালো গাইজ, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে এটা দেখতে পাচ্ছ রথ তৈরি করা হয়েছে। তো যদিও রথ পেরিয়ে গেছে, তো কাস্টমার এটা তৈরি করতে বলেছিলেন, ইনি এটা দিল্লিতে যাবে, তাই দিল্লিতে যাওয়ার জন্য আমাদের দোকানে একটা রথ তৈরি করা হয়েছে। আর কীরকম হয়েছে রথটা জানিও, আর কিভাবে তৈরি করা হচ্ছে সেটাও তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কারো যদি এরকম রথ প্রয়োজন হয় নেক্সট ইয়ার তোমরা আগে থাকতে আমাদেরকে বলবে, তোমাদেরকেও আমরা এরকম রথ তৈরি করে দেবো। তো এই রথটা কীরকম হয়েছে তোমরা দেখো, দেখে জানাবে। আর এটা আমাদের দোকানেই তৈরি করেছেন, আমাদের ভদ্রেশ্বর কাকু তৈরি করেছেন। তো দেখতেই পাচ্ছ রথটা। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে দেখো আমাদের ভদ্রেশ্বর কাকু যিনি আছেন উনি রথ তৈরি করেছেন। কারো যদি রথ তৈরি করার লাগে তাহলে আমাদের দোকানের সাথে যোগাযোগ করবেন। এই দেখুন আমাদের কাকু রথটাকে ঠেলছেন, দেখুন ঘুরছে এবারে।
এই তো চারটে ঘুরছে, ভারী না চামড়া হালকা না ইয়ে, আর সিলিম মারছে যে এইটা ঘুরছে, এই তো ঘুরছে,
হ্যাঁ দেখুন রথটা কত সুন্দর তৈরি হয়েছে।
একটু ভারী হলে
আপনাদের যদি রথ লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন আগে থাকতে, আমরা একদম শক্তপোক্ত রথ তৈরি করে দেবো। আমাদের ভদ্রেশ্বর কাকু তৈরি করেছেন, দেখছেন। এটা কি আছে? ও বসাও।
ঘোড়াটা ঘোড়াটা হতে হবে না।
ওইটাকে আবার চেটাবে কি দিয়ে?
হ্যাঁ, ওটা তো পিন মেরে দেবো, এইখানে এক সাইডে দিয়ে দেবো। হ্যাঁ, এটা একটা একটাই ঘোড়া দিয়েছে, দুটো হয়ে যাবে।
একটাই দিয়েছে এটা?
এটা তৈরি করি।
হ্যাঁ। ও তুমি ওটা তৈরি করবে?
হ্যাঁ, এটা কেটে কেটে তৈরি করবো না,
আচ্ছা,
তৈরি করে লাগাবো তো এই সাইড দিয়ে।
এই দেখুন এটা এখন ঘোড়াটা তৈরি হবে, তাই জন্য এখন প্লাইউডের উপর বসিয়ে মাপ নিচ্ছে কাকু, দিয়ে ঘোড়াটা তৈরি করবে রথের জন্য। পুরোটা হোক আপনাদেরকে দেখাবো, এটা এখনো ফিনিশিং হয়নি। এবার টানো তো রথটা, আবার দেখাও তো,
এই তো
দারুণ হয়েছে। এই দেখুন এখন রথটাতে পতাকা লাগানোর কাজ চলছে, আটা দিয়ে কাগজ দিয়ে র্যাপিং পেপার ছিঁড়ে ছিঁড়ে করা হচ্ছে। এই দেখুন, হ্যাঁ দেখুন কত সুন্দর লাগছে, ছোট্ট আর একটা। ওটা কেটে দাও,
না মুড়িয়ে দিয়ে দেবো।
মুড়বে
হ্যাঁ, ওই তো ধরে নিচ্ছে তো,
তাহলে তাই দাও।
ধরে নিবে তো, আটার সঙ্গে ধরে নেবে।
এই দেখুন একদম ছোট্ট একটা রথ আমাদের তৈরি হয়ে গেছে, আর কিছুটা কাজ বাকি আছে, তাহলেই হয়ে গেল।
একটু কাটতেই হবে, না ভারী যাচ্ছে না।
বললাম তো কাটতে হবে, দেখে বোঝা যাচ্ছে আমি। হ্যাঁ এবার দেখা হয়ে গেছে। দেখুন ছোট্ট রথ তৈরি হয়ে গেছে আমাদের। এই দেখুন গাইস এখন আমাদের রথটা তৈরি হয়ে গেছে, কমপ্লিট তো নাকি? হচ্ছে
কমপ্লিট তো করছি, দেখি দেখি কত দূর হচ্ছে, এগাচ্ছি।
এই দেখুন এখানে একটা ঘোড়া করা হয়েছে। দেখি আবার টানো, পিছন দিক থেকে নিয়ে যাও, নিয়ে যাও।
দাঁড়া।
এই দেখুন কত সুন্দর যাচ্ছে আসছে দেখুন। এই দেখুন এখানে একটা ঘোড়া তৈরি করে দিয়েছি আমরা। এখানে একটা প্লাস্টিক আছে। তাহলে কমপ্লিট তো নাকি এখন?
হ্যাঁ, এবার কমপ্লিট হয়ে গেছে,
এই দেখুন আমাদের রথ তৈরি।
সব হয়ে গেছে।
আপনাদেরকে ভালোভাবে একবার দেখাই। ধরো এটা একটা তুলছি।
বুঝতে পারছি, নিয়ে যেতে পারবো না।
হ্যালো গাইজ, এখানে একটা আমাদের রথ তৈরি করা হয়েছে। আর সবাইকে দিলীপ কুণ্ডু ফার্নিচারে স্বাগত জানাই। তো রথটা দেখুন আমাদের ভদ্রসা কাকু তৈরি করেছেন। আর এটা কত সুন্দর যাচ্ছে দেখুন। এইখানটাতে একটা দড়ির মতন পরানো হবে, সব কিছুই দেওয়া হয়েছে। আপনাদের দেখাচ্ছি দেখুন, এটা এই দিক থেকে দেখলে বুঝতে পারবেন। এটাতে একটা আংটা দেওয়া রয়েছে। আর এটা দেখুন, আর চাকাগুলো দেওয়া রয়েছে। আর আমাদের ভদ্রসা কাকু আমাদের দোকানে তৈরি করলেন এটা, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর। আর এটা একবার দেখে নিন। এরকম যদি কারোর রথ প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন আগে থাকতে, আমরা এরকম রথ তৈরি করে দেবো। দেখুন এটা কত সুন্দর তৈরি করা হয়েছে। আর এইটা একটা ঘোড়া দেয়া হয়েছে, আর এইদিকে একটা আছে প্লাস্টিকের ঘোড়া। আর এটা কত সুন্দর যাওয়া আসা করছে দেখুন। একটু ঠেলো তো, টানো টানো, তুমি তৈরি করলে।
তাহলে ধরতে হবে। দাঁড়া, এই তো ধরে, এই যে
এই দেখুন আমাদের কাকু টেনে দেখাচ্ছে, কত সুন্দর হয়েছে দেখুন।
টানলে, চলে এখানে টানলে তো চলে আসবে।
যে আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আসবেন, এসে এরকম রথ তৈরি করে নিয়ে চলে যাবেন। নিয়ে আসবে তো? যাও নিয়ে যাও,
দিয়ে আসবে। এখন বৃষ্টি
দারুণ হয়েছে। দাও তো।